ইউটিউবে ভিডিও দেখে মাত্র 2 থেকে 3টা সেলাই শিখে এখন হাজার হাজার টাকার ড্রেস সেল করছি, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপুদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন নতুন কিছু ড্রেস নিয়ে। অনেকেই জানতে চায় ড্রেসগুলো আমি সেলাই করি কিনা বা আমি কি আলাদা টেইলার্স দিয়ে ড্রেসগুলো সেলাই করি কিনা। তো এই বিষয় নিয়ে অনেকের মনে অনেকগুলো প্রশ্ন রয়েছে। আজকে আপনাদের সবগুলো প্রশ্ন ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটি কথা বলে থাকি যে প্রত্যেকটা ড্রেসের হাতের কাজ, সেলাই, তারপর আয়রন, মানে যেগুলো করা দরকার সব কিছু কিন্তু আমিই করে থাকি। আপনাদেরকে শুধু ড্রেসগুলো আমি দেখাই, হাতের কাজটা দেখাই, কিন্তু তার পেছনে যে আরও কত কিছু করা লাগে, কত কাজ বাকি থাকে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তাই আজকে আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। এক্ষেত্রে যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা এই হাতের কাজ নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অনেক বেশি উপকৃত হবেন আশা করছি ভিডিওটি দেখে। প্রথমেই দেখুন, আমি এখানে একটি ড্রেস নিয়েছি, এটা মেরুন কালারের একটি ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে এবং এই ড্রেসের হাতাটা কিন্তু আমি ঘটি হাতা করে দিয়েছি। এটা এক আপুর কাস্টমাইজ ছিল ঘটি হাতাটা। তাছাড়া এই ড্রেসের ডিজাইনটা আমি এর আগেও করেছি, এটা আমার কাস্টমাইজ করা একটা ডিজাইন ছিল। তো এখানে দেখুন, আমি একটু বড় সাইজের একটি ডলার বসাচ্ছি এই ড্রেসটার মধ্যে। যারা যারা ডলার বসাতে পারেন না, ডলার কিভাবে বসাতে হয় সেটা পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখলে খুব সহজেই ডলার বসাতে পারবেন। শুরুতেই একটা কথা বলে রাখি, যারা নতুন হাতের কাজ করছেন তাদের জন্য কথাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো যে আপনি যদি একটি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে প্রথম দিকে আপনি যে কাপড়গুলো কিনবেন বা হাতের কাজ করার জন্য যাবতীয় যে জিনিসগুলো কিনবেন সবগুলো জিনিস পাইকারিতে কেনার চেষ্টা করবেন। পাইকারিতে না কিনলে কিন্তু আপনি একবারেই ঠকে যাবেন। এখন জিনিসপত্রের যে পরিমাণের দাম, আসলে আমি এর আগে যতগুলো ড্রেস বানিয়েছি সবগুলো ড্রেসের মধ্যে লেস ইউজ করেছি। তো এখন আমি লেস কিনতে গেলে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায় যে লেসের এত পরিমাণের দাম হয়েছে। আসলে লেস লাগানোর পর কিন্তু কাপড়টা দেখতে অনেক বেশি ভালো লাগে বা কাপড়ের কাজটা অনেক গর্জিয়াস হয়ে যায়, এর জন্যই কিন্তু লেসগুলো আমরা লাগিয়ে থাকি। কিন্তু এই লেসের প্রাইসটা অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে এখন লেস দিয়ে আমি সহজে ড্রেস বানাতে চাই না।
তো আমি যদি লেস দিয়ে ড্রেস বানাই, সেই ড্রেসগুলো যদি আপনাদেরকে দেখাই, আপনারা কি করবেন? সেই ড্রেসগুলোই কিন্তু আমার কাছে অর্ডার করবেন। তো সেই লেসগুলোর যদি আমি প্রাইসটা কম রাখি তাহলে তো আমার হবে না। তো সেই লেস লাগানোর যে ড্রেসগুলো হয়ে থাকে ওগুলোর কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে যায়। অনেক আপুরা ড্রেস অর্ডার করতে এসে কমেন্ট করে বা মেসেজ করে যে আপু এই ড্রেসের প্রাইসটা তো অনেক বেশি পড়ে যাচ্ছে, এটা আমি নিতে পারবো না। আসলে এটার জন্য আমার কিছু করার নেই। আসলে লেস লাগানোর কাপড়গুলোর প্রাইসটা একটু বেশিই পড়ে থাকে। তো অনেকেই এই বেশি প্রাইস দিয়ে আমার কাছ থেকে ড্রেসগুলো নেয়, আবার অনেকে ড্রেসগুলো নিতে চায় না। তাই আমি আপুদেরকে বলবো, যারা নতুন বিজনেস শুরু করছেন, একটা দুইটা ড্রেস বানাতে হলেও যদি আপনি কাপড় কেনেন বা সুতা লেস কিনে থাকেন তাহলে আপনি পাইকারিতে কিনুন, সেই ক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। পাইকারিতে ছাড়া কিন্তু কখনোই বিজনেস আপনি করতে পারবেন না। আমি কিন্তু সব সময় আপনাদের সাথে বিজনেস সম্পর্কে কিছু টিপস দেই বা হাতের কাজের যে ফিনিশিংটা কিভাবে ভালো করবেন বা হাতের কাজগুলো কিভাবে করবেন সব কিছুর কিন্তু আমি ডিটেলস বলি প্রত্যেকটা ভিডিওর মধ্যে। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো আপলোড করব, যেন আপনারা আমার ভিডিওগুলো দেখলে খুব সহজে যেন কাজগুলো আপনারাও শিখে নিতে পারেন। আমি যখন প্রথম অবস্থায় কাজটা শুরু করেছিলাম তখন কিন্তু আমি কারো হেল্প পাইনি বা কারো কাছ থেকে আমি হেল্প নিইও নি বা কারোর ভিডিওতে গিয়ে আমি কমেন্টও করিনি। আমি কিন্তু নিজের মতো করে নিজেই একটি কাজ শুরু করে দিয়েছিলাম। আর এই হাতের কাজটা কিন্তু আমি শখের বশে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আমি যখন প্রথমে কাজটা শুরু করেছিলাম প্রথম দিকে কিন্তু আমার কাছে কোনো কিছুই ছিল না। আমি কিন্তু সুই, সুতা, ফ্রেম, কাপড় সব কিছুই কিনেছিলাম অল্প পরিমাণ। মানে আমি আমার জন্য একটি ড্রেস বানাতে যতটুকু কাপড়ের দরকার, যতটুকু সুতার দরকার, সেই সব কিছু আমি কিনেছিলাম। আর প্রথম অবস্থাতে আমি মিডিয়াম সাইজের একটি ফ্রেম কিনেছিলাম। আসলে মিডিয়াম সাইজের ফ্রেম দিয়ে কিন্তু আপনি সহজেই কাজ করতে পারবেন। তারপরে যদি আপনার মনে হয় যে একটু বড় সাইজের ফ্রেম নিব, বড় বড় কাজ করব বা একটু ছোট কাজ করার জন্য একটু ছোট ফ্রেম নিব, সেই ক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো ফ্রেমগুলো নেবেন। এই হাতের কাজটা করার জন্য কিন্তু হাজার হাজার টাকার কোনো প্রয়োজন নেই, লক্ষ লক্ষ টাকার কোনো প্রয়োজন নেই। আপনি সামান্য কিছু টাকা দিয়ে কিন্তু এই কাজটা শুরু করে দিতে পারেন। প্রথমে অল্প পরিমাণের কিছু জিনিস কিনুন, মানে হাতের কাজ করার যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলোই আপনি প্রথমে কিনুন। তাহলে দেখবেন যে আপনি যখন আস্তে আস্তে কাজ করতে পারবেন, হাতের কাজের ফিনিশিং ভালো করবেন, যখন আপনার বেশি বেশি অর্ডার আসবে প্রথম অবস্থাতে বেশি অর্ডার নাও আসতে পারে, এক থেকে দুইটা অর্ডার প্রথম অবস্থাতে আসতে পারে। তারপর যখন বেশি বেশি অর্ডার আসবে তখন কিন্তু আপনি সেই অর্ডারি কাজের টাকা দিয়েই আপনার নিজের যাবতীয় জিনিসগুলো কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার আর কোনো প্রবলেমই থাকবে না। তাই যারা হাতের কাজ করতে চাচ্ছেন বা কিভাবে করব, কিভাবে করব সেটা ভাবছেন, তাদেরকে বলছি এত না ভেবে এখন থেকেই কাজটা করা শুরু করে দিন। ইনশাআল্লাহ সফলতা আপনি ঠিক পাবেন। দেখুন, এখানে আমি হাতের কাজ করে নিলাম। করে নেওয়ার পর এখন আমি আয়রন করতে বসে পড়লাম। এখানে আমি আজকে তিনটা ড্রেস আয়রন করছি একসাথে, মানে তিনটা ড্রেস একসাথেই যাবে, তাই এখানে আমি তিনটা ড্রেস আয়রন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি আয়রনটা করে নিয়েছি। অনেকেই জানতে চায় যে আমি যে হাতের কাজের বেবি ড্রেসগুলো বানাচ্ছি, তো এটা যে মেশিনে সেলাই করছি এটাকে আমিই করি কিনা। হ্যাঁ, এটা আমিই করে থাকি। মেশিনে সেলাইটা, কাটিং এটা আমিই করে থাকি। তারপর তার মধ্যে আমি ড্রয়িং করি, হাতের কাজ করি। হাতের কাজ করা কমপ্লিট করার পরে আমি এটাকে আয়রন করে দেই। কাপড় আয়রন করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর জন্য কিন্তু আয়রনগুলো আমি নিজেই করে থাকি, আমি আলাদা কাউকে দিয়ে আয়রন করাই না। আসলে এই কাজগুলোর প্রতি আমার অনেক মায়া জমে গিয়েছে, মানে এই কাজগুলো আমি অন্য কাউকে দিয়ে করাতে কোনো ভরসাই পাই না। সো আমার নিজের কাজগুলো আমি নিজেই করে থাকি, এতে করে আমি অনেক বেশি আনন্দ পাই। আমার অনেক ভালো লাগে কাজ করে এই কাজগুলো যখন আমি করি। আপনারা প্রথম একটি কাজ করতে গেলে কাজটা অনেক কঠিন মনে হতে পারে বা কাজটা পারবো কি পারবো না মনের মধ্যে অনেক সন্দেহই হতে পারে। তবে আপনারা যখন কাজটি শুরু করে দিবেন তখন কিন্তু আপনাদের কাছে সব কিছুই ইজি মনে হবে, সব কিছুই সহজ মনে হবে। তো আমি সুন্দরভাবে ড্রেসগুলোকে আয়রন করে নিলাম। তো সেই ড্রেসগুলো এখন আমি পাঠানোর জন্য রেডি করব। তার আগে আপনাদেরকে দেখাবো যে ড্রেসের ডিজাইনগুলো আসলে কেমন হয়েছে। দেখুন, এখানে কিন্তু আমি খুবই সুন্দরভাবে এই কাজগুলো করেছি। এই কাপড়গুলো হচ্ছে মেরুন কালারের কাপড়, আর এটার মধ্যে আমি জলপাই কালার, মানে এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালারের সুতা, তারপর হচ্ছে বাসন্তী হলুদ, হলুদ, তিন কালারের সুতা দিয়ে আমি এই কাজটি করেছি। কাজটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে নিজের কাজের প্রশংসা আমি নিজেই করি। অনেকেই বলে আমি কর্মী দিয়ে কাজ করাই কিনা, আমি কর্মী দিয়ে কাজ করাই না। একবার আমি কর্মী দিয়ে কাজ করিয়েছিলাম, কিন্তু তাদের কাজ আমার পছন্দ হয়নি বলে আমি নিজেই কাজগুলো এখন করছি।
একটা মানুষকে দিয়ে কাজ করাবো, সে যদি নিজের মনে করে কাজগুলো না করে তাহলে কাজের ফিনিশিংটা কিভাবে ভালো আসবে? আর কাজের ফিনিশিং যদি ভালো না হয়, কাজটা যদি নিখুঁত না হয়, তাহলে কাস্টমাররা তো আমার কাপড়গুলো পছন্দ করবে না। তার জন্য আমি নিজেই কষ্ট করে হলেও নিজেই আমি এই কাজগুলো করি, যেন কাস্টমারদেরকে খুশি রাখতে পারি। বিজনেসের একটা প্রথম লক্ষ্য কি জানেন? বিজনেসের প্রথম একটি লক্ষ্য হচ্ছে কাস্টমারের মন জয় করা। কাস্টমারের যত আপনি মন জয় করতে পারবেন ততই কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন। আর তারা যদি আপনার থেকে একটা দুইটা ড্রেস নেওয়ার পর ড্রেসটা ভালো না লাগে তাদের কাছে, কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়, তারা কিন্তু দ্বিতীয়বার আর আপনার কাছ থেকে কোনো ড্রেস নেবে না বা কোনো রকম ড্রেস আপনার কাছে অর্ডার করবে না। আমি কিন্তু এখানে প্রত্যেকটা ড্রেসের ভেতরে ইনারের কাপড়টা ইউজ করেছি। ইনারের কাপড়টার নাম অনেকেই জানতে চায়, এটার নাম হচ্ছে সুমি ভয়াল, অথবা এক এক জায়গায় এটার নাম এক এক রকম হতেও পারে, আবার এক এক কোয়ালিটির কাপড়ও থাকতে পারে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এই ইনারের কাপড়টা চয়েস করে নেবেন। আসলে সব সময় কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে কাজটা করবেন। আমি যেমন আমার নিজের উপর বিশ্বাস রেখে সবগুলো কাজ করি, আপনারাও সেমভাবে নিজেদের উপর বিশ্বাস রেখে কাজটা করবেন। দোকানদার কিন্তু 10 রকমের কাপড় বিক্রি করে এবং 10 রকমের কাপড়ই তাদের কাছে ভালো। আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া এটার কোয়ালিটি কেমন, ওইটার কোয়ালিটি কেমন, তারা কিন্তু 10 রকমের কাপড়ের কোয়ালিটি ভালো বলবে। তো তাদের কথা বিশ্বাস না করে আপনি নিজের মতো করে কাপড় সুন্দরভাবে চয়েস করে তারপর সেই কাপড় দিয়ে ড্রেস বানাবেন, যেন কাপড়টা ভালো হয়। তো দেখুন আমি সুন্দরভাবে ড্রেসগুলোকে প্যাকেট করে নিচ্ছি। এই ড্রেসগুলো চলে যাবে এক আপুর কাছে। আপুটা কিন্তু অনেক মিষ্টি একটি আপু ছিল, মানে অনেক ভালো ছিল আপুটার ব্যবহার। আজকে কিন্তু বিজনেস সম্পর্কে এবং হাতের কাজ সম্পর্কে নতুন নতুন আপুদের জন্য অনেক কিছু টিপস শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে টিপসগুলো ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।